Good morning. আজকে যদি পাঞ্জাবি পরেছি, ভেবেছিলাম ইংলিশ কথা বলবো না। মহালয়ার পূর্ণতিথিতে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আমার গন্তব্য হচ্ছে বাগবাজার। আহ ভাবলাম যে মহালয়ার পূর্ণতিথি, মহালয়া যাই একটু মা ঠাকুর আর স্বামীজিকে প্রণাম করে আসি। তো একা একা কেন যাব, ভাবলাম যে সঙ্গে করে আপনাদেরকেও নিয়ে যাই। তো চলুন বাগবাজারে যাব। বাগবাজার মায়ের বাড়ি, বলরাম মন্দির এবং শ্যামপুকুর বাটি ঢু মারবো। তিনটে জায়গায় ঢু মেরে কচুরি খাবো, তারপর হেঁটে ব্যাক করবো, মানে হেঁটে বাড়ি ফিরবো। চলুন, যদি সম্ভব হয় তো বাবুঘাট আর প্রিন্সেপ ঘাটটা ঢু মারবো। এই হচ্ছে আজকের প্ল্যানিং। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক।
পাঁচমেশালি অনুভবে আজ আপনাদের জন্য মহালয়ার পুণ্যতিথিতে মাতৃদর্শন, বলরাম মন্দির, মায়ের বাড়ি এবং শ্যামপুকুর বাটি, এই তিনটে জায়গাতে মা, ঠাকুর এবং স্বামীজির দর্শন করাবো আপনাদেরকে, এবং তার সঙ্গে রয়েছে বিশেষ একটি আকর্ষণ। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক।
আধা ঘুমিয়ে আধা জেগে কিভাবে যে বাগবাজার পৌঁছালাম দুশো বাইশ করে, সে একা আমি জানি। আসলে ব্যাপারটা হয়েছে কি, কালকে অ্যাকচুয়ালি আমার একটু হোল নাইট জাগা গেছে, একটা গল্পের এডিটিং ছিল, তো কালকে একটু হোল নাইট জেগেছি। তো এবার হোল নাইট জেগে আমি এসে আমি একটু অ্যাকচুয়ালি ঘুমানোর চান্সও পাইনি। আমার এডিটিং শেষ হয়েছে মোটামুটি ওই পৌনে তিনটে, সেভ হয়েছে সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে বাজে দেখে আমি ভাবলাম যে তা সাড়ে তিনটে ঘুমিয়ে কি করবো, চারটে থেকে মহালয়া জেগে থাকি। সাড়ে পাঁচটায় মহালয়া শেষ হলো, ঘুরলাম, কাজ ফাজ একটু কয়টা কাজ ছিল কাজগুলো শেষ করলাম। শেষ করে তারপরে এই মোটামুটি আটটা নাগাদ আমি বেরোলাম বাড়ি থেকে। এই এখন সোয়া নটা বাজে, পৌঁছালাম।
তো এই গত বৃহস্পতিবারই আমি এসছিলাম, তো গত বৃহস্পতিবারও আমি অন্যরকম একটা বাগবাজার দেখে গেছি, এত বাঁশ টাস তখনও পড়েনি। শুক্র শনি দুদিনের মধ্যে এত বাঁশ পড়ে গেল, সেটা আমি ভাবছি যে বৃহস্পতিবারই এসছিলাম আমি, এত বাঁশ বা এত লাইটিং কিন্তু দেখিনি, যেটা আমি আজকে দেখছি। তো চলুন মহালয়ার দিনে ঠাকুরকে দর্শন করা যাক। প্রথমে যাব বলরাম মন্দির, তো চলুন বলরাম মন্দির যাওয়া যাক।
আমাদের প্রথম দর্শনীয় স্থান হলো বলরাম মন্দির।
আমি একটা জিনিস ভুলে গেছিলাম, যেটা হচ্ছে যে আজকে মানে এটা আমি ওই মায়ের বাড়ি থেকে প্রত্যেক বছর ক্যালেন্ডার কিনি, এবছরও কিনেছি, মানে এবছরের ক্যালেন্ডারে আমি কিনে কিনে নিয়েছিলাম গত বছর নভেম্বর নাগাদ। তো দেখেছিলাম আমি দেখেছিলাম আমি যে মহালয়ার দিনকে একুশে সেপ্টেম্বর স্বামী অখণ্ডানন্দের জন্মতিথি, কিন্তু সেটা আমি ভুলে গেছিলাম। আমার এই বলরাম মন্দিরে এসে আমার হঠাৎ করে মনে পড়লো স্বামী অখণ্ডানন্দ মানে গঙ্গাধর, পদবিটা ভুলে গেছি, গঙ্গাধর ওনার নাম ছিল। উনি হচ্ছেন রামকৃষ্ণ মিশনের তৃতীয় প্রেসিডেন্ট, থার্ড প্রেসিডেন্ট উনি স্বামী অখণ্ডানন্দ। আজকে ওনার জন্মতিথি, ভুলে গেছিলাম, হঠাৎ আমার দেখে মনে পড়লো। তো চলুন এবার মায়ের বাড়ি, মায়ের বাড়ি হয়ে যাব শ্যামপুকুর বাটি, তারপরে একটু কচুরি খাবো, তারপরে এই ভ্লগের আসল পোর্শনটা শুরু হবে। এখন তো জাস্ট দর্শন করছি, মহালয়ার দিনে পূর্ণ দর্শন, আসল পোর্শনটা কচুরি খাওয়ার পর শুরু হবে। তো চলুন আপাতত মায়ের বাড়িতে যাই।
এখানে বলে রাখা দরকার, আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান ছিল মায়ের বাড়ি, কিন্তু মায়ের বাড়িতে এত ভিড় আর এত হট্টগোল যে সেখানে ছবি তোলা সম্ভব হয়নি। এই ছবিটা আমার কাছে আগে থেকে তোলা ছিল, সেইটা আমি দিয়ে দিলাম পূর্ণ দর্শনের জন্য। এবং আজকে যেহেতু স্বামী অখণ্ডানন্দের জন্মতিথি, তার জন্মতিথিও কিন্তু পালিত হচ্ছিল মায়ের বাড়ি, বলরাম মন্দির এবং শ্যামপুকুর বাটি সব জায়গায়।
বাপ রে বাপ, কি অবস্থা নাই না দেখলাম মায়ের বাড়ির ভেতর। মানে এর আগেও আমি এক দুবার রবিবারে এসেছি, একটা দুটো এর আগেও আমি দু তিনটে রবিবারে এসেছি, এই অবস্থা দেখিনি আমি। যদিও আমি এসেছি বিকেলের দিকে, আমি সকালে কোনো দিনও আসিনি। এবার আজকে রোববার মায়ের বাড়িতে এরকম ভিড় কেন সেটা আমি বুঝলাম না।
এবার এবার জানি না সেটা মহালয়ার জন্য কিনা, কারণ এর আগেও আমি একবার রথের সময় এসেছি, পয়লা জানুয়ারিতে ঢু মেরেছি দুবার। তো এরকম অবস্থা কোনোদিন আমি মায়ের বাড়িতে দেখিনি যে এরকম ঠিক থেকে ভিড় বা এরকম বিশৃঙ্খলা তৈরি হওয়া মায়ের বাড়িতে কোনোদিনও দেখিনি। এটা প্রথমবার দেখলাম মায়ের বাড়িতে বিশৃঙ্খলা। তো যাই হোক, আপাতত গিয়ে দেখি যে ঘাটে যদি তর্পণ হয় তাহলে ঘাটে তো নামতে পারবো না, যদি ঘাটে তর্পণ না হয় তাহলে ঘাট গঙ্গার জল মাথায় দেবো, মা গঙ্গা দর্শন করবো। আর যদি তর্পণ হয় তাহলে স্টেশন দিয়ে বেরিয়ে ওদিক থেকে শ্যামপুকুর বাটির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলুন একবার ঘাটে ঢু মারা যাক।
মায়ের ঘাটে তর্পণ হচ্ছিল, তাই জন্য মায়ের ঘাটে আমি নামতে পারিনি, গঙ্গা দর্শনও সেইভাবে হয়নি। এইবারে বাগবাজার সার্বজনীনের ঠাকুর আপনাদের জন্য এবং তার সঙ্গে বাগবাজার সার্বজনীনের প্যান্ডেলও।
আচ্ছা, দুটো জিনিস বলে রাখি। এক হচ্ছে বাগবাজার মায়ের ঘাটে আপনাদের তর্পণের কাজ হচ্ছে, তো দেখাতে পারলাম না, সরি ফর that. R secondly, Bagbazar সার্বজনীনের পুজোর প্যান্ডেল, আমি এখন ওই বাগবাজার সার্বজনীন পুজোটা যেখানে হয় ওইখানেই আছি। প্যান্ডেল তৈরি হচ্ছে এবং প্যান্ডেলের সঙ্গে সঙ্গে দেখলাম প্যান্ডেলের ভেতর ঠাকুরও তৈরি হচ্ছে। তো চলুন বাগবাজার সার্বজনীনের প্যান্ডেল এবং ঠাকুর আপনাদেরকে দেখানো যাক। আচ্ছা, আরেকটা জিনিস আমি ছোট্ট এখানে একটা পয়েন্ট করে অ্যাড করে দিই। আমি যখন দাঁড়িয়ে ভ্লগ করছি, সারা পাবলিক আমার দিকে এরমভাবে তাকিয়ে দেখছে কেন, আমি সেটাই বুঝতে পারছি না। মানে কি জীবনে কি লাইফে কি ভ্লগার দেখেনি আগে কোনো দিনও? হতে পারে, হয়তো দেখেনি। যাই হোক, চলুন আপনাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিই, তারপরে ঠাকুরটা দেখাই, তারপরে একটু শ্যামপুকুর বাটিতে ঢু মারি। শ্যামপুকুর বাটিতে ঢু না মারলে না খেতে পারবো না। তো চলুন আগে শ্যামপুকুর বাটিতে ঢু মারি, একটু খাবো, খিদে পাচ্ছে, প্রচণ্ড খিদে পাচ্ছে। তো চলুন আগে আগে আপনাদেরকে প্যান্ডেলটা দেখাই, তারপর শ্যামপুকুর বাটিতে যাবো। আচ্ছা, ওই সামনে হচ্ছে বাগবাজার সার্বজনীনের ঢোকার গেট। সেই গেটটা দিয়ে ঢুকে এই প্যান্ডেল তৈরি হচ্ছে। এই ঢুকছি, কেন এই দেখুন।
তৈরি হচ্ছে। আর এই দেখুন ঝাড়বাতি, এই ঝাড়বাতিটা চলছে। হাজার টাকার ঝাড়বাতিটা রাতটাকে যে দিন করেছে। আচ্ছা আমার আচ্ছা এবার আপনাদেরকে একটা জিনিস বলি, আমার মনটাই নোংরা, আমার চোখটা ঠাকুর ঠাকুর দেখার পরই আমার ছাট করে চোখটা অন্যদিকে চলে গেল। সেটা কোন দিকে গেছে সেটা বলতে বলা যাবে না, কিন্তু কিন্তু একটা দিকে আমার চোখটা চলে গেছে। আপনারা যদি আমার আগের ভিডিওটা ভালো করে দেখেন, মন দিয়ে দেখেন, পুরো খুঁটিয়ে দেখেন, বুঝতে পারবেন যে আমি কিসের কথা বলছি আর কেন বললাম যে আমার চোখটা অন্যদিকে চলে গেছে। আগের ভিডিওটা দরকার হলে রিভাইন্ড করে পুরনো আগের ভিডিওটাতে গিয়ে আরেকবার দেখে নিন। যাই হোক, চলুন শ্যামপুকুর বাটিতে যাওয়া যাক এবার।
বাগবাজার সার্বজনীনের মণ্ডপে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার শ্যামপুকুর বাটির উদ্দেশ্যে রওনা দিলাম। তবে শ্যামপুকুর বাটির উদ্দেশ্যে যাওয়ার আগে আমরা আমাদের চেনা একটা দোকান থেকে কচুরি খেলাম, কচুরির সঙ্গে তরকারি আর জিলিপি। তবে আমাদের এই পর্বের আসল এবং মূল আকর্ষণটা এইবার এলো বলে, তো চলুন মূল আকর্ষণের দিকে যাওয়া যাক।
পেটে খাবারটা পড়তে না একটু শান্তি হলো জানেন, হেভি জোরসে খিদে পেয়েছিল। শ্যামপুকুর বাটি এখনও ঢুকিনি, এই ঢোকার পথে একটু কচুরি খেলাম। চলুন এবার শ্যামপুকুর বাটি যাবো, চলুন যাওয়া যাক। এই যে ঠাকুরটা এক্ষুনি দেখালাম, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ইয়ে আছে, ইয়ে দিয়ে, সেইটা হচ্ছে শ্যামপুকুর ক্লাবের ঠাকুর। আমি নামটা একবার দেখে নিচ্ছি। এই শ্যামপুকুর বাটি যাওয়ার পথে শ্যামপুকুর বাটি যাওয়ার পথে ঠাকুরটা দেখতে পেলাম। যাওয়ার পথে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়িটা পড়বে। একবার চেষ্টা করবো ওখানে ঢোকা যায় কিনা। চলুন, যদি ঢোকা যায় ভেরি গুড, যদি ঢোকা না যায় ব্যাড লাক, কিছু করার নেই। চলুন একবার ট্রাই করা যাক।
আমাদের এই পর্বের মূল আকর্ষণ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়ির ভেতর। যদিও মূল বাড়ির ভেতর ঢুকতে পারিনি, কিন্তু এই কাঠের সিঁড়ি এবং সেই সিঁড়ি দিয়ে ওঠার সৌভাগ্য কিন্তু আমার হয়েছে। চলুন সেই সৌভাগ্য আপনাদেরও করাই।
আচ্ছা,
বাই the way, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়ির ভিতরে। এই যে পিছনে সিঁড়িটা দেখছেন, এই সিঁড়িটা দিয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ওঠানামা করেছেন এবং এককালে যখন উনি রেগুলার বেসিসে আকাশবাণীতে কাজ করছেন তখন অবভিয়াসলি এই সিঁড়িতে ওঠা নামা। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, উনিশশো ছিয়াত্তরে যখন ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহালয়াটা অফ করে উত্তম কুমারের মহালয়াটা শুরু করা হয়, ঘটনা গল্পটা যদি আপনারা না নাও জেনে থাকেন তাহলেও দু তিন বছর আগে বা চার পাঁচ বছর আগে মহালয়া সিনেমাটা দেখার পর আপনারা গল্পটা জেনে গেছেন। সে মহানায়ক উত্তম কুমার এই সিঁড়িটা দিয়ে উপরে গিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সঙ্গে দেখা করেন। ভাবতেও না কিরম একটা গায়ে কাঁটা দিচ্ছে আমার, বিশ্বাস করুন। উত্তম কুমারের বাড়ির ভেতর তো আমি গেছি, হ্যাঁ উত্তম কুমারের বাড়ির ভেতর তো গেছি। থ্যাঙ্কফুলি আজকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়িও, যদিও উপর অবধি যে যাইনি এখনও, জানি না অ্যালাউড কি না, দেখছি যদি অ্যালাউড হয় নিয়ে যাব, উপরে যাব, আপনাদেরকেও নিয়ে যাবো সঙ্গে। দাঁড়ান আগে একবার কথা বলি। এই যেমন এখানেও মায়ের ছবি, ঠাকুরের ছবি, স্বামীজির ছবি, রবীন্দ্রনাথ, উপরের দুটো কার ছবি জানি না, এইটাও কার ছবি আমি বুঝতে পারছি না। দেখুন নিচে, ওয়াও কতটা উঠে এলাম। এই দেখুন বাইরেটা, বাড়ির ভেতর থেকে। ভেতরে ঢুকতেও না কিরম একটা ভয় লাগছে জানেন তো, এত অবধি এলাম জিজ্ঞেস না করে।
এইবার শ্যামপুকুর বাটির পালা অবশেষে। তো চলুন শ্যামপুকুর বাটির ভেতরে ঢোকা যাক, চলুন।
আজকের শেষ গন্তব্য শ্যামপুকুর বাটি, যেখানে ঠাকুর সত্তর দিনের জন্য ছিলেন। সেইখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে এলাম।
বেসিক্যালি যেটা হয়েছে, আমি মায়ের ওই ওপরে গেছি, মায়ের যেখানে রান্না বান্না করতেন ঠাকুরের জন্য, ওখানে গিয়ে আমি বসলাম, বসে আমি ঘুমিয়ে পড়েছি ওখানে। এবার কী করবো, মানে বেশ ঠান্ডা ঠান্ডা আছে তো, আমি ঘুমিয়ে পড়লাম ওখানে বসে বসে। তারপরে ঘুমটা ভাঙতে আমি তাড়াতাড়ি ওখান থেকে নিচে নেমে বেরিয়ে এলাম। যাই হোক, আমার আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি মহালয়া স্পেশাল পর্বটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, এবং আগামীতে আরও নতুন নতুন পর্ব আপনাদের জন্য নিয়ে আসছি। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পাঁচমিশালি অনুভব।
আমার আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি এই পর্বটি ভালো লেগে থাকে তবে অবশ্যই do like, share and subscribe my channel. আগামী পর্বে নতুনভাবে পাঁচমেশালি অনুভব ফিরে আসছে আপনাদের জন্য নতুন নতুন কিছু জায়গা দিয়ে। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পাঁচমেশালি অনুভব। আর আপনাদের সঙ্গে আমি রয়েছি অনুভব।